আসসালামু আলাইকুম। নগদ অ্যাপসে ঢুকতে পারতেছেন না, সঠিক পিন দেওয়ার পরও কিন্তু নগদ অ্যাপসে লগ ইন হইতেছে না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। দেখেন, আপনি যদি প্লে স্টোরেও যান সেখানেও কিন্তু বলতেছে যে এই অ্যাপসটা খুবই ঝুঁকিপূর্ণ অ্যাপস এবং একটা হার্মফুল অ্যাপস। কারণ হচ্ছে নগদ অ্যাপস এখন কিন্তু আমাদের ফোনের যে SMS আছে সেগুলোর পারমিশন চাইতেছে, অটো কল রেকর্ডের পারমিশন চাইতেছে, এমনকি আমাদের পিকচারেরও পারমিশন চাইতেছে। একটা অ্যাপসের কিন্তু এই পারমিশনগুলো চাওয়ার কোনো কথা না, সেজন্যই কিন্তু প্লে স্টোর নিজেই বলে দিচ্ছে যে এটা কিন্তু একটা হার্মফুল বা ক্ষতিকারক অ্যাপস। বাট নগদ কিন্তু তাদের অফিসিয়াল ফেসবুক পেজে জানাই দিচ্ছে যে তাদের যে সিকিউরিটি সিস্টেম আপডেট করার কারণে কিন্তু এই সমস্যাটা হইতেছে। বাট আশা করা যাচ্ছে যে এটা খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আপনার কাছে যদি এটাকে অস্বাভাবিক মনে হয় তাহলে অবশ্যই আপনি আপনার নগদ অ্যাপসটাকে আনইনস্টল করে দেবেন, কারণ আনইনস্টল করে দিলেই কিন্তু এই সমস্যা আর হবে না। বাট আপনি যদি নগদ অ্যাপস ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু সময় অপেক্ষা করা লাগবে, হতে পারে 1-2 দিনের মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তাছাড়া কিন্তু আপনি কখনোই নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।